আশুগঞ্জ থানার এক কনস্টেবল ছিল, তার নাম সুহান। সুহানের নির্যাতনে আমার এক ভাই মৌলানা শাহাদত, তার বৃদ্ধাঙ্গুলের পাগুল পায়ের নখগুলি উঠায় দেওয়া হয়েছে। আমি এই সমস্ত মানুষের সামনে, সুহান এমন কোন ব্যক্তি নাই, এমন কোন আলেম নাই, এমন কোন আসামি নাই যার থেকে টাকা খায় নাই, এবং আলেমদের থেকে আলেমদের পায়ের নখগুলি উঠায় দেওয়া আছে। আমি সকলের সামনে সুহানের বিচার চাই। তিন নম্বর, আমরা কোর্টের মাধ্যমে নির্যাতিত হয়েছি। আমরা যখন গ্রেফতার হয়েছি, কোন আওয়ামী লীগ যারা নামদারি আওয়ামী লীগ যারা উকিল রয়েছে, উকিল আমাদের একজনের মামলাও তারা নিতে চায় নাই। আমরা আজকের এই মজলিসে আওয়ামী লীগ যারা করেছেন, আমাদের মামলাগুলি কেন নেওয়া হয় নাই? আপনারা কেন আমাদেরকে মামলার জায়গায় আদালতের মধ্যে আমাদেরকে কেন হয়রানির শিকার করেছেন? আমরা আজকে আদালতের সামনে, মানুষের জনতার সামনে আপনাদেরও বিচার চাই। চার নম্বর, যে সমস্ত পুলিশরা বাণিজ্য করেছেন দুই হাজার একুশের মামলায়, আমার মতো ব্যক্তি বারো লক্ষ টাকা বাণিজ্য করেছেন আমার কাছ থেকে, আমার ফ্যামিলির কাছ থেকে।
মজলুম আলিমদ্বীন হযরত মাওলানা উবায়দুল্লাহ মাদানী, হযরত মাওলানা উবায়দুল্লাহ মাদানী।
এবং যে সমস্ত
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فما لكم في المنافقين فئتين. صدق الله العظيم. ব্রাহ্মণবাড়িয়ার প্রিয় তাওহীদ জনতা, আমি আমার আমি আমার সকল জেল হাজতি মাজলুম ভাইদের পক্ষ থেকে দুইটি কথা বলবো। এক নাম্বার, আমরা যারা জেল হাজতে ছিলাম, আমাদের উপরে যে ধরনের নির্যাতন করা হয়েছে,
আমরা এতদিন পর্যন্ত নির্যাতনের ভাষাটিও আপনাদের সামনে বলতে পারি নাই। এমন কোন আলেম নাই ব্রাহ্মণবাড়িয়াতে যাকে দুইবার, তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত রিমান্ড দেওয়া হয়েছে। আমাদের কয়েকজন আলেম, কারি মুজাম্মিল হক, সৈয়দ কাসেম, মৌলানা বরকতুল্লাহ সহ এই ব্রাহ্মণবাড়িয়া থানার ভিতরে যেই পরিমাণ নির্যাতন করা হয়েছে, যেই পরিমাণ আঘাত করা হয়েছে, প্রত্যেকটি আঘাতের বিচার চাই। এক। দুই নাম্বার, আমাদের উপরে যে রিমান্ড বাণিজ্য হয়েছে, যেই পরিমাণ রিমান্ড বাণিজ্য, একটা রিমান্ডের নাম দিয়ে আমাদের আমাদের পরিবার পরিজনদের থেকে যেই পরিমাণ টাকা হাতিয়ে নেওয়া হয়েছে, আমি এক দুইটা নাম না বললেও নয়। আশুগঞ্জ থানার এক কনস্টেবল ছিল, তার নাম সুহান।
সুহানের নির্যাতনে আমার এক ভাই মৌলানা শাহাদত, তার বৃদ্ধাঙ্গুলের পাগুল পায়ের নখগুলি উঠায় দেওয়া হয়েছে। আমি এই সমস্ত মানুষের সামনে, সুহান এমন কোন ব্যক্তি নাই, এমন কোন আলেম নাই, এমন কোন আসামি নাই যার থেকে টাকা খায় নাই, এবং আলেমদের থেকে আলেমদের পায়ের নখগুলি উঠায় দেওয়া আছে। আমি সকলের সামনে সুহানের বিচার চাই। তিন নম্বর, আমরা কোর্টের মাধ্যমে নির্যাতিত হয়েছি। আমরা যখন গ্রেফতার হয়েছি, কোন আওয়ামী লীগ যারা নামদারি আওয়ামী লীগ যারা উকিল রয়েছে, উকিল আমাদের একজনের মামলাও তারা নিতে চায় নাই। আমরা আজকের এই মজলিসে আওয়ামী লীগ যারা করেছেন, আমাদের মামলাগুলি কেন নেওয়া হয় নাই? আপনারা কেন আমাদেরকে মামলার জায়গায় আদালতের মধ্যে আমাদেরকে কেন হয়রানির শিকার করেছেন? আমরা আজকে আদালতের সামনে, মানুষের জনতার সামনে আপনাদেরও বিচার চাই। চার নম্বর, যে সমস্ত পুলিশরা বাণিজ্য করেছেন দুই হাজার একুশের মামলায়, আমার মতো ব্যক্তি বারো লক্ষ টাকা বাণিজ্য করেছেন আমার কাছ থেকে, আমার ফ্যামিলির কাছ থেকে। এবং যে সমস্ত মাজলুমরা এখানে রয়েছে, প্রত্যেকটা মাজলুম থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়া হয়েছে। আমরা তখন জবান খুলতে পারি নাই। ওই সমস্ত যারা আমাদের মাজলুম আলেমদের থেকে এভাবে টাকাগুলি নেওয়া হয়েছে, প্রত্যেকটা টাকার হিসাব নিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। ভাইয়ার আমার, আমি দু একটা কথা না বললেই নয়। এখানে যে সমস্ত তৌহিদি জনতা আছেন, টুপি দাড়িওয়ালারা, বাংলাদেশের মানুষ টুপি দাড়িওয়ালাদেরকে কেমন যেন কেমন যেন মনে হয় তাদের কাছে। আমি বলে দিতে চাই, বর্তমান বাংলাদেশ বৈষম্য বিরোধী বাংলাদেশ। যদি কোনো টুপি দাড়িওয়ালা আমার কোন তৌহিদি জনতা মাদ্রাসার তালেবুল ইলমদের সামনে টুপি দাড়িওয়ালাদেরকে নিয়ে কোনো ধরনের ভর্ৎসনা করা হয়, মুফতি আমিন এখানে বলে গিয়েছিলেন, চোখ পুড়িয়ে ফেলা হবে ইনশাআল্লাহ। কোন তো কোন ছাত্রের সামনে, কোন উলামার সামনে
থাকবে আল্লাহু আকবার, নারে থাকবে আল্লাহু আকবার। শেখ হাসিনা তুমি এগিয়ে যাও, আমরা আছি তোমার সাথে, আমরা আছি আপনার সাথে। তুমি এগিয়ে যাও, শেখ হাসিনা এগিয়ে যাও, আমরা আছি তোমার সাথে। শেখ মহাসচিবের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, মহাসচিবের ভয় নাই। হেফাজতে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
এবং এবং ভাইরা আমার,
হেফাজতে ইসলাম বাংলাদেশ।
ভাইরা আমার, শুধুমাত্র আমরা যারা জেলে গেছি শুধু আমরা নির্যাতিত নই, মাজলুম বলতে শুধু আমরা নই, মাজলুম বলতে আমাদের মুফতি মুবারকুল্লাহ সাহেব সহ হাজার হাজার আলেম ওলামা বন্দে ঘুমাইছে, বন্দে ঘুমাইছে। ওই সমস্ত আলেমদের পক্ষ থেকে আল্লামা মুফতি মুবারকুল্লাহ সাহেবকে আমাদের পাগড়ি উৎসর্গ করতে চাই।
ভাইরা আমার, আগামীকালের ভিতরে আমি মাননীয় এসপি মহোদয়কে বলবো, মাননীয় ডিসি মহোদয়কে বলবো, দুই হাজার ষোলো সালের গায়েবী মামলা এবং দুই হাজার বিশের সাতশো দুই একটা ধারা আছে, আমাদের সবার নামে চার্জশিট করা হয়েছে, আমাদেরকে বিচার করার জন্য চার্জশিট করেছে, কোর্টে আমাদেরকে বিচার করবে সাতশো দুই জিআর দুই হাজার বিশ। এটা মামলাটা কোনটা এখনো আমি জানি না। এই মামলা সহ দুই হাজার একুশে তেষট্টিটা মামলা করা হয়েছে। আগামীকাল বিকালের ভিতরে ব্রাহ্মণবাড়িয়ার সমস্ত মামলা প্রত্যাহার চাই, আর নয় মাজলুম জনতা সবাইকে নিয়ে এসপি ভবন, ডিসি ভবন ঘেরাও করব। নির্বাহী আদেশে, নির্বাহী আদেশে অবশ্যই মামলা বাতিল প্রত্যাহার করতেই হবে। হেফাজত ইসলামের মহাসমাবেশ আমাদের ভুলে গেলে চলবে না। হেফাজতে ইসলামের হেফাজত ইসলামের তেরো দফা দাবি আপনাদের সবাই মনে আছে তো? তেরো দফা, এই তেরো দফা দাবি অবশ্যই এই দেশে মানতেই হবেই হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন নবীনগর উপজেলার প্রতিনিধি হেফাজত নেতা হযরত মাওলানা মেহেদী হাসান।
আসসালামু আলাইকুম।
হযরত মাওলানা মেহেদী হাসান এক মিনিটে বক্তব্য শেষ করে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম। সম্মানিত সাথী ও ভাইরা, এই স্বৈরাচারী খুনি হাসিনার আমলে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছেন, খুন হয়েছেন একমাত্র আলেম সমাজ। তার প্রমাণ হয়েছে একুশ মাস গৃহবন্দী করে আল্লামা মুফতি ফজলুল হক আমিনীকে নির্মমভাবে নির্যাতন করে মৃত্যুর দুয়ারে ঠেলে দিয়েছেন। তারপরে এসেছে শাপলা চত্বর। শাপলা চত্বর রাতের বেলা আমি শাপলা চত্বরে ছিলাম, আমি দেখেছি কিভাবে এই সমস্ত লাইট অফ করে কিভাবে আমাদের উপর গুলি বর্ষণ করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, তারপর আল্লামা জুনায়েদ বাবুনগরীকে নির্মমভাবে নির্যাতন করে মৃত্যুর দুয়ারে ঢেলে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আমাদের নবীনগরের কৃতি সন্তান হাফেজ মাসুদকে দুই হাজার এক সালে এই কুলাঙ্গার মুক্তাদিরের নেতৃত্বে জামিয়ার মধ্যে দুই হাজার ষোলো সালে এই মুক্তাদির গঙ্গা নির্মমভাবে নির্যাতন করে গুলি করে হত্যা করা হয়েছে। প্রিয় উপস্থিতি, তারপর এই মোদি বিরোধী আন্দোলনে সবচেয়ে বেশি এই কুলাঙ্গার মোদি এবং খুনি হাসিনার নেতৃত্বে এবং রুবেল সুমনের নেতৃত্বে একমাত্র ব্রাহ্মণবাড়িয়াতে, এটা ব্রাহ্মণবাড়িয়ার মাটি, এই আলেমদের মাটি বলেই এই ব্রাহ্মণবাড়িয়াকে মাটির সাথে আলেমদেরকে মিশিয়ে দেওয়ার লক্ষ্যে তারা সতেরো জন আমার ভাইকে গুলি করে নির্মমভাবে নির্যাতন করে হত্যা করা হয়েছে। প্রিয় উপস্থিতি, আজকের এই মহাসমাবেশে হেফাজত ইসলামের সংগ্রামী মহাসচিব আমাদের প্রিয় অভিভাবক আল্লামা শাইখ সাজিদুর রহমান হুজুরের কাছে আহ্বান করব, এই খুনি হাসিনা সহ মুক্তাদির সহ যে সমস্ত দোষীরা রয়েছে সকলের বিরুদ্ধে ব্রাহ্মণবাড়িয়া থেকে তাদের বিরুদ্ধে মামলা করা হোক।
এই পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য পেশ করছে হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতা আলহাজ হযরত মাওলানা হাফেজ আহমদ আলী সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই হেফাজতের সমাবেশের সম্মানিত সভাপতি এবং মুরব্বী মুরব্বী ওলামায়ে কেরাম, আমার তিনটা দাবি, শুধু তিনটা দাবি। এক নম্বর দাবি, আমার আগের ওলামায়ে কেরাম বলেছে এই শাপলা চত্বর সহ বাংলার জমিনে যত উলামায়ে কেরামকে শহীদ করা হয়েছে তাদের তাদের নেপথ্যে যারা ছিল তাদের বিচার আমরা চাই। নম্বর দুই, বাংলার জমিনে শেখ মুজিবকে আমরা আর কোনোদিন জাতির পিতা দেখতে চাই না। জাতির পিতা ইব্রাহিম, জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব, জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব।
এই ভাই, এই যে এই যে এই যে বসেন ভাই। সম্মানিত তৌহিদি জনতা, মেহেরবানি করে আপনারা ধৈর্যশীল ভাবে বসে পড়ুন। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এক এক করে আসছেন, তারা বক্তব্য দিবেন। এই পর্যায়ে আমাদের যারা স্থানীয় রয়েছেন, এক মিনিটের ভিতরে বক্তব্য শেষ করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন হেফাজত নেতা আখড়া আখড়ার প্রতিনিধি আসাদ আল হাবিব, আখড়া প্রতিনিধি এখন বক্তব্য রাখবেন আপনাদের সামনে। এক মিনিটের ভিতরে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। আমি সংক্ষিপ্ত কালামে পাকের একটি আয়াত তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি বিদ্রূপকারীদের জন্য বিদ্রূপকারীদের জন্য আমি নিজেই যথেষ্ট। বিগত জালেম সরকার উলামা একরামকে নিয়ে ঠাট্টা বিদ্রূপ করেছে। বিগত জালেম সরকার বলেছিল হেফাজতের নেতা কর্মীরা শাপলা চত্বরের রং মেখে শুয়েছিল। নাউজুবিল্লাহ, এই সমস্ত ঠাট্টা বিদ্রূপকারীদের আমরা বিচার চাই। এই সমস্ত ঠাট্টা বিদ্রূপকারীরা বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ আলেম আল্লামা আল আহমেদ শফি রহমাতুল্লাহ আলাইকে তেতুল হুজুর বলে তারা টিটকারি দিয়েছিল, এগুলার বিচার চাই। এই ঠাট্টা বিদ্রূপকারীরা তারা বলেছিল আমরাও জানাজার নামাজ পড়াইতে পারি। নাউজুবিল্লাহ, এরা সূরা ফাতিহা সহি শুদ্ধভাবে বলতে পারে না। এই বিদ্রূপকারীরা সংসদে বলেছিল আমরাও সিয়াসিত্তা পড়ি, সিয়াসিত্তা জানি। এই সমস্ত বিদ্রূপকারীদের আমরা এই বাংলার জমিনে বিচার চাই। এই বিদ্রূপকারীরা বলেছিল আমরাও আলিফ বা তা সা জানি, এই বিদ্রূপকারীদের বিচার চাই। সম্মানিত নেতৃবৃন্দের সামনে আমি দুই দুইটা দাবি উপস্থাপন করে আমার বক্তব্য শেষ করব। এক নম্বর, জামিয়া ইউনুসিয়ার ছাত্র আখাউড়ার অধিবাসী হাফেজ মুহাম্মদ হুসাইনকে এই জামিয়াতে গুলি করে শহীদ করা হয়েছিল। এই হুসাইনের নামে এই ব্রাহ্মণবাড়িয়াতে যে কোনো একটা রাস্তাঘাট অথবা সরকারি স্থাপনা নির্মাণ করার জন্য আমি নেতৃবৃন্দের কাছে আহ্বান জানাইছি। দ্বিতীয় দাবি, এই দ্বিতীয় স্বাধীনতার সূচনা করেছিলেন আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাই দুই হাজার তেরো সালের পাঁচই মে।
দ্বিতীয় দাবি,
এই পাঁচই মেকে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা দিবস ঘোষণা করা হোক, আর পাঁচই আগস্টকে বাংলাদেশের দ্বিতীয় বিজয় দিবস হিসাবে ঘোষণা করা হোক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।